তো আপনাদেরকে অবশ্যই দেখে বুঝতে হবে আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের আম।
চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ খুবই সুস্বাদু এবং খেতে খুব ভালো, খুব মিষ্টি, আঠি ছোট, চামড়া পাতল, চোকা।
তো গাছে পাকা আমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে আমাদের আমগুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় আম লাভাররা, তো বছরের প্রথম গোপালভোগ আম আজকে নামানো হয়েছে। প্রত্যেকটা আমই কিন্তু ডাক্কর হয়ে গেছে এবং অনেক পরিমাণে পাকা আমও পাওয়া গেছে, তো সেগুলোই দেখাবো। সেভাবে আমগুলোকে নামিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে ছড়, ছড় দিয়ে আপনার ভরে ভরে আম নামাতে হবে, আর না হলে আমগুলো ওখান থেকে পড়ে যায়। তো এখানে আরেকটি নতুন গাছ, এটা একটি গাছ নামানো কমপ্লিট হয়ে গেছে, দেন আরেকটি গাছ আম নামাতে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন গোপালভোগ গাছে পাকা। তো আমি যেটি বলছিলাম, আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের আম কিন্তু আমের জন্যই কিন্তু আমরা বিখ্যাত।
Heartbeats sink into this melody. You and I forever, wild and free. Even in dark skies, your light remains through every storm. You ease my pain, a rhythm of hearts. No need to pretend this love story will.